নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে 24তম তারাবি, 27 নম্বর পারা, সূরাতুত তুর, সূরাতুন নাজম, সূরাতুল কমার, সূরাতুর রহমান, সূরাতুল ওয়াকিয়া, সূরাতুল হাদীদ। সূরা তুরের মধ্যে জিন এবং ইনসানকে যে আল্লাহ তাআলা ইবাদতের জন্য সৃষ্টি করছেন এই কথা ঘোষণা করছে। পরকালের শাস্তি যে অবধারিত সে কথা আল্লাহ তাআলা ছয়টি জিনিসের কসম কেটে বলছেন। মুত্তাকিনদের জন্য জান্নাতের কিছু নেয়ামতের কথা আলোচনা করছেন আজকে এই সূরার মধ্যে। সূরাতুন নাজম, এই সূরার প্রথমে সূরা যা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় ঘোষণা করেন, শুরুতেই সর্বপ্রথম সেজদার আয়াত নাজিল হয়। এই সূরার মধ্যেই প্রথমে যে নামাজের মধ্যে তেলাওয়াতে সেজদা আছে না, এই সূরাটাই সর্বপ্রথম নাজিল হয়েছে তেলাওয়াতে সেজদা সহ। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াতে সেজদা আদায় করেন, সমস্ত মুসলমানরা এমনকি কাফের মুশরিকরাও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কি করেন, সেজদা দেন। কিন্তু এক লোক সে সেজদা দেয় নাই, কতটুকু মাটি লইয়া কপালে ঘষিয়া বিদ্বেষ দেখেন কি অবস্থা, ওটা দিয়ে আদায় হয়ে গেছে বলতেছে। তো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এই ব্যক্তিকে আমি কাফের অবস্থায় মৃত্যুবরণ করতে দেখছি। মিরাজের কিছুটা ঘটনা আলোচনা করছেন এই সূরার শুরুতে, সূরা নজম। এরপরে সূরাতুল কমার, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তার একটা মুজিজা দেখাইছেন চাঁদকে দ্বিখণ্ডিত করিয়া, সেই কথা আসছে। হযরত লূত আলাইহিস সালাম এবং নূহ আলাইহিস সালামের কিছুটা আলোচনা আসছে। সূরাতুর রহমান, সেদিন ইয়াসিনের সময় কথাটা বলছিলাম, জিনাতুল কোরআন সূরাতুর রহমান, কোরআন সৌন্দর্য হইল, অলংকার হইল সূরা রহমান। এই সূরার বেশিরভাগ বিষয়বস্তুই আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতের জন্য আল্লাহ তাআলা যে অনেক অনুগ্রহ, অনেক নেয়ামত দান করছেন সেই কথা আলোচনা করছেন। সূরা ওয়াকিয়া এর মধ্যে এটার ফজিলত সম্পর্কে আল্লাহ রাসূল বলেন যে ব্যক্তি সূরা প্রতি রাত্রে পড়বে, বিশেষ করে মাগরিবের পরে, সে কোনোদিন উপাস থাকবে না, দুর্ভিক্ষ তাকে স্পর্শ করবে না। কিয়ামতের সময় পৃথিবী চুরমার হয়ে যাবে, এই সূরার মধ্যে আলোচনা করছে। এই সূরার বেশিরভাগই জান্নাতের আরাম আয়েশের ও নিয়ামত এবং জাহান্নামের কিছুটা শাস্তির কথা আলোচনা করছেন। বেশিরভাগই জান্নাতের নাজ নিয়ামতের কথা বলছেন। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, এই সূরার মধ্যে একটা বাক্য আছে যে আল্লাহ তাআলা এই পবিত্র কোরআনকে পবিত্রতা ছাড়া ধরতে পারবে না, স্পর্শ করতে পারবে না। সূরা হাদিদ, হাদিদ মানে লোহা, লোহার নামেও আল্লাহ সূরা নাযিল করছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে ঘুমানোর আগে এই সূরা পড়তেন। তিনি বলেন, এই সূরার এমন একটি আয়াত আছে যাহা হাজার আয়াতের চেয়ে উত্তম। সেটা যে সূরার শুরুতে ওয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন, এই শব্দগুলি যে আছে আল্লাহ তাআলার গুণবাচক নাম, এগুলি হাজার আয়াতের চেয়ে অনেক উত্তম। দুনিয়ার চাকচিক্য যে ধোঁকা ছাড়া আর কিছুই না, এই সূরার মধ্যে আলোচনা করছে। এবং কিয়ামতের ময়দানে যে যে যাদের সাথে পরিচিত তাদেরকে একসাথে করে উঠাইবে। এর মধ্যে অনেক লম্বা কথা, ইউনাদুনাকুম আলাম নাকুম মাআকুম ক্বালু বালা। দেখবে যে কিছু লোক জান্নাতে যাইতেছে নূর নইয়া, পিছনে তারা তাদের সাথে কোনো নূর নাই, অন্ধকারের মধ্যে আলো দেখতেছে। তারা ডাক দিবে, এই আব্দুর রহিম, আব্দুল করিম, আমরা কি তোমাদের একসাথে এক সমাজে বসবাস করি নাই? আজকে তোমরা আমাদেরকে ফালাইয়া চলে দিচ্ছ। তারা কণ্ঠস্বর চিন্না বলবে, দূরের থেকে আওয়াজ দেবে, ক্বালু বালা, হ্যাঁ তোমরা অবশ্যই ছিলা আমাদের সাথে। ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম ওয়া তারাব্বাসতুম ওয়ারতাবতুম ওয়া গাররাতকুমুল আমানিয়্যু হাত্তা জাআ আমরুল্লাহি ওয়া গাররাকুম বিল্লাহিল গারুর। তোমরা আমাদের কথার মধ্যে সন্দেহ করছো, এর কবরের মধ্যে সাপ আইব, আগুন আইবে বলে বেহুদা কথা, তোমরা নিজেরা নিজেদেরকে পরীক্ষার মধ্যে ফেলাইছো। এরকম করতে করতে, অপেক্ষা করতে করতে হাত্তা ইউগারগির, তোমাদের কণ্ঠনালীর কাছে রুহু এসে পড়ছে, এই পর্যন্ত তোমরা আজকে তোমাদের পথে তোমরা, আমাদের পথে আমরা। আর আল্লাহ তাআলা এই সূরার মধ্যে একটা বিশেষ কথা বলছেন, এটা একদম যদি আমরা মানতে পারি তাহলে পাক্কা মুমিন মুসলমান হইয়া কবরে যাইতে পারবো। সেটা হলো ওহুয়া মাআকুম আইনামা কুনতুম আল্লাহু বিমা তা'মালুনা বাসীর। তোমরা যেখানেই থাকো না কেন আমি তোমাদের সাথে আছি, তোমরা যা করতেছো আমি সব দেখতেছি।